মেলেনি। তারা আছে বাংলাদেশি কমিউনিটি তত্ত্বাবধানে। অস্থায়ী আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে প্রায় ২,০০০। সহায়তায় খোলা হয়েছে হটলাইন নম্বরও।
মাথার উপর যে কত হাজার হাজার বোমা মারছে আমার সামনে, মানে লোক কই, মানে মানে বিল্ডিং তিন চারটা একবারে ঘুরা হয়ে গেছে গা। কোনো রাস্তাঘাটে কোনো গাড়ি নাই, কিভাবে আইছি শুধু এক আল্লাহ জানে আর আমি জানি যে এইভাবে করছি।
এমন আতঙ্কিত এই চাহনি ও নজিরবিহীন ভোগান্তির শিকার অন্তত ১.৫ লাখ বাংলাদেশি। ভিনদেশে ভিনদেশিদের লড়াইয়ে আটকা পড়ে দিন কাটাচ্ছেন আতঙ্কে।
আমাদের বেবিগুলার খাওয়ার জিনিস দরকার, ছোট ছোট বেবিরা আছে, তাদের দুধের প্রয়োজন। এইরকম ভাবে বোমা বর্ষণ হয়েছে যে আমরা যে টাকা দিয়ে কিছু ক্রয় করব তারও নাই। আমরা শুধু যা পরনে ছিল ওইগুলো নিয়ে চলে আসছি, এর বেশি আমরা কিছু আনতে পারিনি, একদম নিঃস্ব।
বাচ্চারা ঘুম পাড়াতে পারছি না, হয়তো অনেক গরম, কোনো অনেক কারণও নাই এই জায়গায়।
লেবাননে আকাশপথে ভয়াবহ আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। কেউ কেউ দক্ষিণাঞ্চল থেকে পালিয়ে বৈরুতে গেলে হামলা শুরু হয় সেখানেও। তাই বাস্তুচ্যুতদের দিন কাটছে খোলা আকাশের নিচে। লেবাননের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে প্রবেশাধিকার পাননি বাংলাদেশিরা, তাই স্থানীয় কমিউনিটির সামর্থ্যবানরা এগিয়ে এসেছেন, সাধ্যমতো দিচ্ছেন আশ্রয়। ব্যক্তিগত উদ্যোগে চলছে উদ্ধার কাজ।
আমরা বাংলাদেশ কমিউনিটি, এখানে যারা ব্যবসায়িক একটা সমিতি আছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে আমরা এখানে আশ্রয়ের কেন্দ্রের ব্যবস্থা করছি এবং প্রাথমিকভাবে খাবারের ব্যবস্থা করছি।
আমরা চাই না যে প্রবাসীরা এত কষ্টে থাকুক।
আমরা বিভিন্ন এলাকা থেকে ক্ষতিগ্রস্ত মানুষদের উদ্ধার করে আমরা সীমিত আশ্রয় এবং খানার ব্যবস্থা করছি।
এসব আশ্রয়কেন্দ্র ঘুরে দেখে বাংলাদেশ দূতাবাস। স্থানীয় ছোট বড় প্রায় ২,০০০ আশ্রয়কেন্দ্রে খাবার ও পানি সরবরাহ করছেন তারা। প্রবাসীদের সহায়তায় খোলা হয়েছে হটলাইন, সেখানে সমস্যার কথা জানালেই দেয়া হয়েছে সমাধানের আশ্বাস।
আমরা সার্বক্ষণিকই যোগাযোগ রাখছি এবং সবাইকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, কেউ যদি অসুস্থ থাকেন, অসহায় অবস্থা থাকেন, আশ্রয়কেন্দ্র না পেয়ে থাকেন, আমাদেরকে জানাবেন। আমরা আমাদের ব্যবস্থাপনায় প্রবাসী যে কমিউনিটি আমাদের এখানে আছে, ভাই বোনেরা যে সহযোগিতা করছেন, তাদের সহযোগিতায় কোনো না কোনো একটা ব্যবস্থা আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
দূতাবাসের পক্ষ থেকে তথা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাদের কাছে কিছু খাদ্য সামগ্রী আমরা দিয়ে যাব। এখানে কিন্তু অনেক বাঙালি ভাই বোনেরা আছে, প্রায় 200 মতো। আমরা কিন্তু ওইখান থেকে আসলো যে আমার সহকর্মীরা।
এ পর্যন্ত বেশ কয়েকজন বাংলাদেশি আহত হয়েছেন ইসরায়েলি হামলায়। দূতাবাসের তত্ত্বাবধানে চলছে তাদের চিকিৎসা। Ashwas Chowdhury, Channel 24।
লেবাননের বৈরুত থেকে এ বিষয়ে আরও তথ্য জানাচ্ছেন স্থানীয় গণমাধ্যম কর্মী সুব্রত সাহা।
লেবাননে হিজবুল্লাহ প্রধান নিহত হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলা এখন অব্যাহত রয়েছে। ইতিমধ্যে দূতাবাসের তথ্য মতে লেবাননের দক্ষিণাঞ্চল বা অন্যান্য এলাকা থেকে দাহি সহ বিভিন্ন জায়গা থেকে প্রায় 2000 প্রবাসী বাংলাদেশি তারা ইতিমধ্যে বিভিন্ন আশ্রয় শিবিরে তারা আশ্রয় নিয়েছে এবং বাংলাদেশিদের উদ্যোগে এই আশ্রয় সেবায় আশ্রয় কেন্দ্রগুলোতে তাদেরকে খাবার দাবার এবং যাবতীয় সবকিছু সরবরাহ করছে। ইতিমধ্যে গতকাল রবিবার বাংলাদেশ দূতাবাসও তারা বিভিন্ন আশ্রয় শিবিরগুলো পরিদর্শন করে এবং সেখানে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে তারা চাল, ডাল, তেল সহ বিভিন্ন ধরনের খাবার তারা সরবরাহ করে এবং এই দূতাবাসের পক্ষে সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত air vice marshal Jaber Tanvir Khan এবং দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন সহ অন্যান্য কর্মকর্তা। তারা বাংলাদেশিদের সাথে তারা বিভিন্নভাবে তাদের খোঁজখবর নেন এবং তারা কি কি চায় বা তারা কেমন আছে বা তাদের এই মুহূর্তে কি দরকার সেই বিষয়গুলো কিন্তু দূতাবাস তাদের কাছ থেকে জানার চেষ্টা করে। ইতিমধ্যে বাংলাদেশ দূতাবাস তারা জানিয়েছে যে এই মুহূর্তে সবাইকে ধৈর্য ধরে সম্মিলিতভাবে সবাইকে কাজ করতে হবে এবং বাংলাদেশ দূতাবাস তাদের পাশে আছে। যে কোনো সহায়তায় বাংলাদেশ দূতাবাস এই প্রবাসী বাংলাদেশিদেরকে তারা সাহায্য সহযোগিতা করবে। ইতিমধ্যে জানিয়েছে অনেক প্রবাসী বাংলাদেশি কিন্তু এখনো বিভিন্ন আশ্রয় না পেয়ে বিভিন্ন জায়গায় খোলা মাঠে বা অন্যান্য জায়গায় অবস্থান করছে এবং তাদেরকেও কিন্তু একটু নিরাপদ আশ্রয়ের দেওয়ার ব্যাপারে বাংলাদেশ দূতাবাস ইতিমধ্যে কাজ শুরু করেছে। তারাও বিভিন্নভাবে বাংলাদেশি কমিউনিটির সাথে তারা আলাপ আলোচনা করে, তারা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে এইসব বাংলাদেশিদের বিষয়ে। তাছাড়া বাংলাদেশি কমিউনিটির যারা আছে তারা সামাজিক এবং আঞ্চলিক সংগঠনগুলো তারাও কিন্তু বিভিন্নভাবে এইসব আশ্রয় শিবিরে থাকা প্রবাসী বাংলাদেশিদের বিষয়ে তারা সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছে। তবে দূতাবাস যেটা বলেছে সে যে লেবাননের এই সংকটময় মুহূর্তে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছে এবং বাংলাদেশ দূতাবাস তাদের সার্বিক সহযোগিতায় থাকবে, যে কোনো সমস্যায় দূতাবাস তাদের পাশে আছে এমনটাই কিন্তু আশ্বাস দেন দূতাবাসের রাষ্ট্রদূত। তাছাড়া প্রথম সচিব আরেকটি বিষয় জানিয়েছেন যে যদি এখন পর্যন্ত লেবাননের দক্ষিণাঞ্চলে যদি কোনো প্রবাসী বাংলাদেশি আটকে থাকে বা কেউ খাবারের সমস্যায় থাকে বা নিরাপদ আশ্রয়ের সমস্যায় থাকে, তাদেরকে যেন বাংলাদেশ দূতাবাসের হটলাইন এবং হেল্পলাইন বা বাংলাদেশ কমিউনিটির সাথে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ দূতাবাস থেকে।
লেবাননের আকাশপথ দিয়ে সপ্তম দিনের মতো চলছে ইসরায়েলি হামলা। গেল 24 ঘন্টায় প্রাণ গেছে 105 জনের। হেজবুল্লাহর বিরুদ্ধে স্থল, আকাশ ও নৌপথে অভিযানের হুঁশিয়ারি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের। তবে তা প্রতিরোধে প্রস্তুত বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে হেজবুল্লাহ।
আরও একটি রক্তাক্ত দিনের সাক্ষী লেবানন। হেজবোল্লার বিরুদ্ধে লড়াইয়ে দেশটিতে সর্বশক্তি প্রয়োগ করছে জায়নবাদী ইসরায়েল। দফায় দফায় চলছে বিমান হামলা। হামলা জোরদার হয়েছে রাজধানী বৈরুতের প্রাণকেন্দ্র হিজবুল্লাহর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত দক্ষিণাঞ্চলীয় শহরগুলোতে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নতুন করে একদিনের হামলায় প্রাণ গেছে শতাধিক লেবানিজের। বৈরুতের কোলা এলাকায় হত্যা করা হয়েছে ফিলিস্তিনি সংগঠনের ৩ নেতাকে। সিদনে বিমান হামলায় ধ্বংস হয়ে গেছে বেশ কিছু আবাসিক ভবন।
يعني عوصت نحن الطريقة اللي جينا فيها على سوريا ثابت امبارح بوقت الظهر كنا على المعبر الحدودي بمنطقة مطربة بالمنطقة الشمالية للبنان، الحدود الشمالية.
বাড়ছে বাস্তুচ্যুত লেবানিজের সংখ্যাও। এরই মধ্যে সিরিয়াতে প্রবেশ করেছে অন্তত ১ লাখ মানুষ। এমন পরিস্থিতিতে যুদ্ধ বন্ধের আহ্বান আন্তর্জাতিক সম্প্রদায়ের, বইছে নিন্দার ঝড়ও।
كيف؟
فالعدوان الإسرائيلي المستمر والغاشم على قطاع غزة لحوالي العام، واستمرار العدوان الحالي على الضفة الغربية إنما يمثل وصمة عار حقيقية.
ইসরায়েলের আচরণ আন্তর্জাতিক সম্প্রদায় ও সংগঠনের জন্য অত্যন্ত লজ্জার। মধ্যপ্রাচ্যকে তারা যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে।
E lo ripeto qui, nella Chiesa c'è posto tutti, ma tutti saranno trattati.
সব পক্ষকে যুদ্ধবিরতির আহ্বান জানাই। বেসামরিকদের সুরক্ষা নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসবার আহ্বান জানাই।
E non c'è posto per l'abuso.
তবে সেসবকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হেজবুল্লাহর বিরুদ্ধে স্থল, আকাশ ও নৌসেনাদের মোতায়েনের ঘোষণা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্তের। তবে তা প্রতিরোধে প্রস্তুত বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন হেজবুল্লাহর উপপ্রধান শেখ নাইম কাসেম। এদিকে লেবাননে অব্যাহত হামলার মধ্যেই হেজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে মার্কিন সিনেটর মার্ক কেলি। নজিরবিহীন হামলায় ব্যবহার করা বোমা যুক্তরাষ্ট্রের বলে জানিয়েছে এই সিনেটর। এনবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ২,০০০ পাউন্ডের মার্ক 84 সিরিজের বোমা ব্যবহার করা হয়েছে এই হত্যাকাণ্ডে। যদিও এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ইসরায়েলের সেনাবাহিনী। Mila Khandakar, Channel 24।
Islami bank PLC world news টুডেতে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি World News Today-তে। যত দ্রুত সম্ভব সংস্কার শেষে জাতীয় নির্বাচন দিতে চায় অন্তর্বর্তী সরকার। জাপানের রাষ্ট্রীয় টেলিভিশন এনএইচকেতে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান প্রধান উপদেষ্টা dr muhammad yunus। বলেন, অন্তর্বর্তী সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। জানান, এই ক্রান্তিকালে জাপানের সহযোগিতা জরুরি।
Government says he is determined to advance reforms quickly and hold an election.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad ইউনূসের সাথে কথা বলে জাপানের রাষ্ট্রীয় গণমাধ্যম এনএইচকে।
Nobel Peace Prize winner Muhammad Yunus became the interim government's chief advisor after the administration of Chief advisor said during the interview he wants to reform the electoral process.
সেখানে তিনি জানান, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য সংস্কার কাজ ও যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের আয়োজন করা। প্রধান উপদেষ্টা জানান, দীর্ঘদিন ক্ষমতায় থাকার উদ্দেশ্য নেই তাদের।
Our job is to do it as quickly as possible.
বলেন, ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই অন্তর্বর্তী সরকারের।
Their imagination, our job is to do it as quickly as possible because we are not here to stay long. Our task is to reform and hold election.
আমাদের কাজ যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া। আমরা এখানে দীর্ঘদিন থাকতে আসিনি।
As soon as we are ready for that, we are possible.
দেশ সংস্কার এবং নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করাই আমাদের মূল লক্ষ্য।
Because we are not here to stay long.
যত দ্রুত সম্ভব সেটি আমরা বাস্তবায়ন করব।
Our task is to reform and hold the election. As soon as we are ready for that, we'll hold the election.
Left in August.
গেল ৫ August Sheikh হাসিনার সরকারের পতন হয়।
Hasina's downfall was prompted, and Yunus mentioned the major role students played in the fall of the Hasina government and said that they gave their lives during what he described as a revolution.
এই অভ্যুত্থানে যেসব শিক্ষার্থীরা ভূমিকা রেখেছে তাদের উদ্দেশ্য করে Yunus বলেন, তরুণরা সফলভাবে তাদের চাওয়া উপস্থাপন করতে পেরেছে। নীতি নির্ধারণে তরুণদের ভূমিকার পাশে থাকার কথাও বলেন তিনি।
Knew exactly what they wanted. Their imagination, their dreams were very elaborately told, explained,
তারা জানতো তারা কি চায়, তারা সফলভাবে সেটি উপস্থাপনও করেছে। নীতি নির্ধারণে তাদের চিন্তা ভাবনা এবং মতামত খুব জরুরি।
explained. We thought their presence and their thoughts would be very important in policy making.
আমরা তা গুরুত্বের সাথে গ্রহণ করছি।
We took them. Were very elaborately told, explained.
নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেন, দেশের ক্রান্তি লগ্নে জাপানের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
We thought their presence and their thoughts would be very important in
বিশেষ করে দেশ পুনর্গঠন ও গণতন্ত্রের ভিত্তি স্থায়ী করার ক্ষেত্রে টোকিওর অংশীদারিত্বের ওপর জোর দেন তিনি।
Yunus said Bangladesh is looking forward to receiving support from Japan. Tokyo is the country's biggest donor.
Ashwas Chowdhury, channel 24।
Yunus said Japan.
Islami Bank PLC world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন।
আবার স্বাগত, দেখছেন Islami Bank PLC World News Today. বন্যা ও হারিকেনের থাবায় বিপর্যস্ত দক্ষিণ এশিয়া ও ইউরোপ আমেরিকার কয়েক দেশ। শুধু নেপালেই বন্যা ও ভূমিধসে গেছে ২ শতাধিক প্রাণ, নিখোঁজ ২৯ জন। যুক্তরাষ্ট্রে হারিকেন হেলেনের তাণ্ডবে প্রাণহানি ১০০ ছাড়িয়েছে।
গেল কয়েক বছরের তুলনায় এবছর যেন বন্যা, ঝড়, জলোচ্ছ্বাসের সংখ্যা ও ভয়াবহতা বেড়েছে বিশ্বজুড়ে। বৃষ্টি ও বন্যার ছোবলে তাই একদিকে যেমন ডুবেছে কুড়িগ্রামের তিস্তাপাড়ের ভাঙা ঘর, তেমনি তলিয়েছে আটলান্টিক মহাসাগরের ওপারে যুক্তরাষ্ট্রের সুয়াইন নদী পাড়ের আধুনিক বাড়িগুলো। বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে পূর্ব ভারতের বিহারে। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ১৬ লাখ মানুষ। তবে হিমালয় কন্যা নেপালের কান্না যেন আরও তীব্র। ভয়াবহ বন্যা আর ভূমিধসে প্রাণহানি ২০০ ছুঁই ছুঁই, নিখোঁজ রয়েছেন বহু মানুষ। নেপালের সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্টের এক প্রতিবেদনে জানায়, গেল বৃহস্পতিবার থেকে শুরু হওয়া বৃষ্টিপাত ছাড়িয়েছে আগের সব রেকর্ড। চলমান দুর্যোগে ৩,৫০০-এর বেশি মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে।
এদিকে যুক্তরাষ্ট্রে হারিকেন হেলেনের তাণ্ডবে প্রাণহানি ১০০ ছাড়িয়েছে, আহত হয়েছে অসংখ্য মানুষ। ঝড়ে এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছেন কয়েক লাখ বাসিন্দা। বন্যা কবলিত এলাকার বাসিন্দাদের উদ্ধারে কাজ করছে উদ্ধারকারী দল। বৃহস্পতিবার রাতে ফ্লোরিডায় আঘাত হানা ঘূর্ণিঝড়ে ফ্লোরিডা ছাড়াও আক্রান্ত হয় নর্থ ক্যারোলাইনা, জর্জিয়া সহ আশেপাশের অঞ্চলগুলো। চলতি সপ্তাহে ভয়াবহ বন্যার তাণ্ডবে লণ্ডভণ্ড হয়েছে মধ্য ইউরোপের বেশ কয়েকটি দেশও। এক মাসে প্রাণহানি ঘটেছে প্রায় ৩০ জনের। বন্যার করাল গ্রাস থেকে বাদ যায়নি মেক্সিকো। চলতি সপ্তাহের শনিবার পর্যন্ত বন্যা ও ভূমিধসে প্রাণহানি ঘটেছে ২০-এর অধিক। Morshed Shovon, Channel 24।
Islami Bank PLC World News টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ ও সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন Channel 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।